স্কুলে পড়ো তো?
হ্যাঁ।
এর কটা প্রেম আছে জানো?
হ্যাঁ,
এর কটা প্রেম আছে জানো?
কটা?
দুটো।
এই
আর আর গোটাতে চলতেছে, আর গোটাতে চলতেছে
হ্যাঁ, আর গোটা যে চলতেছে। কি চলতেছে?
লাইন।
লাইন চলছে কার সঙ্গে?
অনেক মেয়ে আছে।
অনেক মেয়ে। এই বাবু, এখানে কি হচ্ছে?
এই তো, এই তো, এ হাম বড় গল্প দিচ্ছে।
হাম বড় গল্প দিচ্ছে মানে?
মানে হাম বড় মানে এক কিলো মাছের দেড় কিলো ডিম।
হে, বাড়ি কোথা তোমাদের সব?
এই তো, এই কাছাকাছি।
এই গোড়াচন্দ্রের মেলায়।
আচ্ছা, কে গল্প দেয়?
এই তো।
কি গল্প বলো আমাকে একটু শোনাও দেখি।
বল বল, কি আমাদের শোনাচ্ছিস বলবি তো? বল
কি হাম্বড় হাম্বড় গল্প জানো বাবু?
বল বল বল।
তখন আমি বসে ফেলতে যাই, তখন দুটো করে ভেটকি মাছ ধরে আনি।
হ্যাঁ, দুটো করে ভেটকি মাছ ধরে আনো?
হ্যাঁ,
হ্যাঁ, বলি একবারে বংশী ফেলো, দুটো ভেটকি মাছ পড়ে না একবার
দুবার ফেলি।
দুবার ফেলো? দুবারে দুটো ভেটকি মাছ তুলে এনে কি করো?
রান্না করে আম্মা।
রান্না? তোমার মা রান্না করে, তাই নাকি?
হ্যাঁ
আর তোমার গল্প শোনার জন্য এতজন সব বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তুমি ভালো গল্প বলো, তা আমাকে একটু ভালো করে শোনাও দেখি।
হ্যাঁ হ্যাঁ।
এ তুমি পড়াশোনা করো?
হ্যাঁ
কোন ক্লাসে?
পড়ে
ফোরে। পড়ো। তোমার বয়স কত? তোমার ফোরে পড়ার বয়স
দশ বছর।
দশ বছর। এই তোমাদের বয়স সব কত?
এই তো আমার ভালো।
বারো।
হ্যাঁ
তোমার তেরো।
তেরো।
আচ্ছা, সব একই একই স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
এর কটা প্রেম আছে জানো?
হ্যাঁ,
এর কটা প্রেম আছে জানো?
কটা?
দুটো।
এই
আর আর গোটাতে চলতেছে, আর গোটাতে চলতেছে
হ্যাঁ, আর গোটা যে চলতেছে চলতেছে লাইন চলছে কার সঙ্গে?
লাইন। অনেক মেয়ে আছে।
অনেক মেয়ে। এই তুমি স্কুলে মাস্টাররা মারে না?
না না।
হ্যাঁ, তুমি প্রেম করো?
হ্যাঁ।
প্রেম করলে কি দিতে হয়?
গোলাপ ফুল, আংটি, চিঠি
হ্যাঁ, আচ্ছা, গোলাপ ফুল, আন্টি, চিঠি দাও। তাহলে কটা এখন এখন প্রেম করেছে কটা?
দুটো,
আর কটা লাইনে আছে?
পাঁচটা।
পাঁচটা। এ কি বলছে?
হ্যাঁ, ওই সত্যি,
হ্যাঁ হ্যাঁ,
ওই সত্যি, ওই সত্যি,
ওই সত্যি।
ও সত্যি স্কুলে পড়াশোনা করে না, খালি চিঠিপত্র বয়?
হ্যাঁ, ওই চিঠি পত্র বই।
ওই চিত্র।
তাই এইসব গল্প শোনার জন্য তোমরা লাইন দিয়ে আছো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার তো বলছে তুমি স্কুলে মেয়ের সঙ্গে প্রেম করো, তাহলে এদের কটা করে প্রেম আছে তুমি বলো।
এর একটা, দুটো, ওই এ দুটো, এ এর একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ তিনটে ও চারটে।
হ্যাঁ। বাবা, তা তোমার তো বেশি তো, তোমার দুটো আছে।
হ্যাঁ।
আর পাঁচটা চলতেছে, পাঁচটা
হ্যাঁ,
চলছে।
চলতেছে, এই নিয়ে
পাঁচটা চলছে।
হ্যাঁ।
হ্যাঁ,
সাতটা, হ্যাঁ এখনো পাঁচটা চলতেছে।
এমনি।
এ তুই আর মারতি কে?
এই
তুই তো করতেই তো,
হ্যাঁ
হ্যাঁ,
তুই তো করতেই তো, আর বললে দোষ
প্রেম করতি তো।
এই থাক থাক থাক। এই কি বলি শোন, তোমার বয়স হালকা, তুমি স্কুলে পড়ছো, স্কুলে পড়াশোনা করলে কি প্রেম ভালোবাসা করতে হয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কে বলেছে? কে কোন মাস্টার বলে দিয়েছে?
আমাদের মাস্টার।
তোমাদের মাস্টার বলে দিয়েছে যে স্কুলে প্রেম, স্কুলে পড়াশোনা করলে প্রেম ভালোবাসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই এর বাবা মা কিছু বলে না?
না।
কি আর বলবে,
হ্যাঁ,
ওর বাবা জানতে পারে না, তা কি বলবে কি?
জানে না, জানে না আর কিছু বলে না।
বাবা মা জানতে পারে না।
না।
এই তুমি কই স্কুলে পড়ো তো? বা হ্যাঁ, কই ভিডিও করছি?
তুমি ভিডিও করছো? তুমি ভিডিও করছো?
তুমি কি বুঝতে পারলে আমি ভিডিও করছি? হ্যাঁ, বুঝতে পারলে কি রে? হ্যাঁ,
হুম।
তুমি বুঝতে, হ্যাঁ,
ওই তো তোমার মুখের কাছে ক্যামেরা।
কি আমার মুখের কাছে এটা কি?
ওই তো ক্যামেরা।
কি ক্যামেরা? তুমি জানো না? তাহলে কি জানো তুমি? তুমি না পাকা ছেলে, খালি প্রেম করতে পারো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে প্রেম ছাড়া আর কিছু জানো না? মানে প্রেমটা ভালো মনে রেখেছো তাই তো? বাবা, তা আমি কি বলি, তা তোমার প্রেমিকা আর কোথায় ঘুরতে নিয়ে গেছো?
পার্কে।
পার্কে? কোন পার্কে? হ্যাঁ, পার্কে ঘুরতে নিয়ে গেছো। তা পার্কের নাম জানো? পার্ক, আচ্ছা ঠিক আছে, যাই পারা হচ্ছে। তুমি পার্কে নিয়ে কি দিয়েছো
গোলাপ ফুল, চিঠি, আংটি,
আর কি? হ্যাঁ হ্যাঁ,
আর কিচ্ছু না।
চকলেট দৌনি? চকলেট দৌনি? পয়সা নি? তুমি এইটুকা ছেলে স্কুলে পড়াশোনা করছো আর প্রেম ভালোবাসা করছো, দুটো আছে আবার ফের লাইনে তোমার আছে তাই তো? বাবা, তা তুমি এইগুলো মানে স্কুলের মানে মাস্টাররা বলে দিয়েছে প্রেম ভালোবাসা করতে তাই তো?
হ্যাঁ।
চলো তোমার ধরে যাবো আজ, মাস্টারের কাছে যাবো। এই কানলে হবে না, কানলে হবে না, এই চলো চলো, এই আসো, এই পড়ে যাবে, এই তোমার আজকে ধরে নিয়ে যাবো। বলো এরকম কাজ করবো না?
না, করুনি করুনি, আর করুনি না।
হ্যাঁ হ্যাঁ, কি করবো নি? এরম এরম কাজ করবে? ভালোই বসো। তাহলে স্কুলে পড়ছো আর তুমি এই প্রেম ভালোবাসা করছো, হ্যাঁ হ্যাঁ, এরম কাজ করবে কোনোদিন?
হ্যাঁ। না না।
হ্যাঁ, বল ভুল হয়ে গেছে?
ভুল হয়ে গেছে,
হ্যাঁ, এই পালাচ্ছ কোথায়? বল ভুল হয়ে গেছে?
ভুল হয়ে গেছে।
বল কোনো মেয়ের সঙ্গে এরকম কাজ করবো না। তোমার এখন তোমার এখন প্রেম করার বয়স নয়, ঠিক আছে?
কোনো কোনো কাজ করবো
পড়াশোনার বয়স। তুমি বলছো প্রেম করছি, আর এদের তো শোনাচ্ছ, এরা মজা নিচ্ছে, ঠিক আছে? তোমার মজা নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
এরকম কাজ করবে না। হ্যাঁ, এই শোনাই, এই এই ধরো ধরো, এই শোনাই, এই শোনাই, এই ধরা,
পালিয়ে গেল।
শোনো, এই পালাচ্ছি কেন? তোমার কি আমি মেরেছি?
না না,
এরকম কাজ করবে না তো? তা পালাচ্ছ কেন?
না, ও করবে না।
হ্যাঁ,
ভয় থেকে পালাচ্ছি, ভয় থেকে।
কি ভয় থেকে? তোমার তো আমি ভেবেছি এবার থানায় তুলে দেবো। হ্যাঁ, তোমার তো থানায় তুলে দেবো। এই এই আচ্ছা ঠিক আছে, আর তুলবো না, কিন্তু তুমি এরকম কাজ করবে কি?
না না, হ্যাঁ শিওর।
হ্যাঁ, শিওর তো? স্কুলে গেলে শুধু পড়াশোনা করবে, তোমার সেই বয়সটা হয় না যে তুমি প্রেম ভালোবাসা করবে, ঠিক আছে? এরকম কাজ কোনোদিন করবে না।
না
আর তুমি পালালে কেন? তোমার কি আমি মেরেছি?
না না,
হ্যাঁ, মারিনি তো? তাহলে তোমাদের বাড়ি সবাই একই জায়গায় না আলাদা আলাদা জায়গায়?
হ্যাঁ, একটু আলাদা আলাদা, মানে
একটু মানে কতটা
মানে হালকা ছাড় ছাড়।
হালকা ছাড়ছে।
হালকা ছাড় ছাড়। এই দিকে পালাচ্ছিল কেন?
ওই দিয়ে তো না ওদের বাড়ি।
এই তোর বাড়ি এইদিকে? তো বাবার কাছে যাবো?
না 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 না
হ্যাঁ, চলো যাবো। হ্যাঁ, কেন ভয় লাগছে? তা স্কুলে স্কুলে প্রেম ভালোবাসা করতে ভয় লাগে না? করবে কি এরম কাজ?
না
হ্যাঁ, প্রেম করবে?
না
আর স্কুলে গিয়ে কারোর মেয়ের সঙ্গে লাগবে?
না।
লাগবে না তো? শিওর? হাত ছাড়ো, হাত ছাড়ো। আর তোমার আমি টাকা দেবো, পালাবে না। তোমার নাম কি?
শুভেন্দু হালদার, শুভেন্দু হালদার।
হ্যাঁ, শুভেন্দু হালদার। বাবা, নাম তো কড়া নাম। হুম, শুভেন্দু হালদার। এর বাইরে কত দূর?
এর থেকে অনেকটা দূর।
অনেকটা দূর, ওই জন্য এইদিকে দৌড় মারছিল, তাই তো?
হ্যাঁ,
আজ স্কুলে যাওনি কেন?
জ্বর হয়েছিল, জ্বর হয়েছিল।
হ্যাঁ, জ্বর হয়েছিল, ওষুধ খেয়েছো? আর তোমরা স্কুলে যাওনি কেন?
আমাদের ছুটি, পরীক্ষা পরীক্ষা।
কি পরীক্ষা? তা তোমার জ্বর হয়েছে? কই দেখি বাবু, তুমি তো হেভি পাকা ছেলে, এত পাকা হয়েও না হালকা বয়সে, ঠিক আছে? আর এইটা না জানো হয় যে স্কুলে গিয়ে প্রেম ভালোবাসা করবে, এরকম কাজ করবে?
না না
শিওর তো? এখন বাজে কটা, দুপুর হয়ে যাচ্ছে, ঠিক আছে? বাড়িতে চলে যাও, গায়ে জ্বর আছে হালকা, ঠিক আছে? ওষুধ আছে? টাকা দিলে খুব খুশি তো? হ্যাঁ, আমাদের আর ভয় লাগে না?
না।
হ্যাঁ, তুমি পালাচ্ছিলে তো? ঠিক আছে, আমি তোমার টাকা দিচ্ছি। হ্যাঁ?
এ কজন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন, তাই তো? তুমি দুশো টাকা নেবে আর তিনশো টাকা এদের সবাইকে দিয়ে দেবে, ঠিক আছে? ধরো। এই পালাচ্ছ পালাচ্ছ কেন? এদের দেবে তো? তুমি ক টাকা নেবে?
হ্যাঁ, আমি দুশো টাকা নেবো।
তুমি দুশো টাকা নেবে তো? নে, তিন তিনশো টাকা এদের সবাইকে দিয়ে দেবে। তুমি কিন্তু এরকম কাজ করবে না তাহলে। কাজ জ্বর আছে কি ওষুধ খেয়ে নেবে? আচ্ছা বাবা, টাটা।